হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকে বাসায় সুন্দর রান্নাবান্নার আয়োজন হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে বাসায় বাবুর্চি ভাইয়ার হাতে সকল কিছু রান্নাবান্না হবে। আর রান্নাবান্নার আইটেমে রয়েছে এখানে পোলাও। এখানে খুব ভালো করে দুধটাকে জাল করে নেওয়া হয়েছে। এখানে গরুর দুধও দেয়া হয়েছে, আবার পাউডার মিল্কও দেয়া হয়েছে। এনিওয়ে, দারচিনি, এলাচ, তেজপাতা অ্যাজ ইউজুয়াল তো দিতেই হবে। তারপর পোলার চালটাকে মেপে ঝুঁকে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে গরুর মাংসের কোরমা করা হবে। তবে আমার ইচ্ছে গরুর মাংসের কোরমা না, আমি বলেছি একটু ঝাল করে ভালো করে রাঁধবেন, তাই তো এখানে ঝাল করে রান্না হবে। আর এখানে বাবুর্চি ভাইয়ার হাতে খুব স্পেশালভাবে মুরগির রোস্ট রান্না হবে। আপনাদের ভাইয়াও ভাইয়াটাকে হেল্প করছে, কারণ বাসায় যেহেতু রান্না বান্না হচ্ছে, সবাই মিলে ঝুলে যদি একটু রান্নাবান্নার করার আয়োজন করা হয় তাহলে কিন্তু খুব বেশি মজা হয়। অনেক দিন হয়েছে বাসায় কোনো আয়োজন করা হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু শুক্রবার বাসায় রয়েছে, বাড়িতে সবাই সকলে একসাথে, তাই সবাইকে নিয়ে একসাথে ডাল ভাত রান্না করব। আর ডাল ভাতের সাথে আরও স্পেশাল কিছু রান্নাবান্নার আয়োজন চলছে, সেটা তো আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন। তবে রান্নাবান্নাটা কিন্তু খুব অথেন্টিক স্টাইলে হচ্ছে, একেবারে বিয়েবাড়ির স্টাইলে। এই তো বারাতবাবু এখানে একটু চেখে দেখছিল টেস্টটা কেমন হয়েছে। আমিও অফিস কিনে একটু টেস্ট করে নিয়েছি। আর এখানে গরুর মাংসটা খুব ভালো করে কষানো হচ্ছে, একেবারে দুধের উপরে আর ময় মশলা দিয়ে। কাঁচা টক দই দেওয়া হয়েছে, আর এখানে আর অন্যান্য সকল মশলা একসাথে দেওয়া হয়েছে। আর রোস্টের কালারটা দেখেই বোঝা যাচ্ছে রোস্টটা অনেক বেশি টেস্টি হবে। এক চুলাতে রোস্ট হচ্ছিল, আরেক চুলাতে হচ্ছিল গরুর মাংস। এখানে অবশেষে জিরে গুঁড়োটা দেয়া দিয়ে হলো, আর তারপর ধনিয়ার গুঁড়ো, সকল কিছুই তো দিয়ে দেওয়া হয়েছে। তবে বাবুর্চিদের রান্নাবান্নার স্টাইলটা যতই আমরা ফলো করি না কেন বা তাদের মতো রাঁধতে চাই না কেন, তেমন কিন্তু আর হয়ে ওঠে না, তাই না? আর এখানে গাওয়া ঘি দেয়া হচ্ছে একেবারে 2 টেবিল চামচ, যা না খেলে একেবারে মজাটাই বোঝা যায় না, তাই না? তাই তো আজকে ভাইয়ার হাতের রান্নাটা খাবো। আপনারাও কে কে খেতে চান চলে আসতে পারেন আমাদের বাসায়। যাই হোক, এখানে কিন্তু টেস্ট করে নিচ্ছিলাম। আর রোস্টটা অলমোস্ট ডান। এখানে একটু বেরেস্তা আর বাদাম কুচি দেওয়া হয়েছে। আর এখানে পোলাওটাতে কিন্তু তেল দিয়ে দেওয়া হয়েছে। পোলাওটা কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছে আর গরুর মাংসটাও ঢেকে রাখা হয়েছে। ভেবেছিলাম গরুতে সামান্য পরিমাণ আলু দেওয়া হবে, বাট ভাইয়াটা বলল আলু থেকে একটু পানি বের হয় আর সেটা টেস্টটা কমিয়ে দেয় অনেকাংশেই। তাই তো গরুর মাংসটাতে আর কোনো আলু অ্যাড করা হলো না, একেবারে বাটা মশলায় খুব টেস্টিভাবে রান্না করা হলো, অথেন্টিক স্টাইলে ঝাল কারি যেটাকে বলা হয় আর কি। আর গরুর মাংসের এই গ্রেভিটা না না খেলেই নয়। এটা সাদা ভাতের সাথে যেমন মজা লাগে, সাদা পোলাওর সাথেও খুব বেশি ভালো লাগে। আর পোলাওটার উপরে অবশেষে বেরেস্তা দিয়ে দেওয়া হলো। আর বারাতবাবু আর ভাবনা বুড়িটা ওর বাবার সাথে কিন্তু টেস্ট করে খাচ্ছিল কেমন হয়েছে রান্না বান্না। সেই সকাল থেকে বাচ্চা দুটো আমার একেবারে খেলাধুলায় ব্যস্ত, খুব বেশি কাজের তাড়নায় ব্যস্ত, তাই তো খুব বেশি ক্ষুধাও লেগে গেছে। আর তাই একটু টেস্ট করে দেখছে ওর বাবার সাথে। আমিও খেয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণ, তবে সবার বাড়িতে বাড়িতে যেহেতু ভেবেছি দিয়ে দিব খাবার দাবার, তাই তো বাটি ঘুটিও বের করতে হয়েছে। সব আত্মীয়ের বাসায় সবসময় যাওয়া হয় না, আবার সকল আত্মীয় সবসময় বাড়িতেও আসে না। তাই আজকে সকল আত্মীয়র বাড়িতে খাবার দাবার রান্না করে বেরিয়েছি, দিয়ে দেব। আর আমি এখানে একটু বেড়ে নিচ্ছিলাম, কারণ খাবার দাবারগুলো যদি পরিমাণ মতো না বেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না আর খেতেও না, পরিবেশনেরও তো একটা ব্যাপার রয়েছে, তাই না? তাই সবাইকে সুন্দর মতো সমানভাবে বেড়ে একেবারে ডিস্ট্রিবিউট করে দেব ভেবেছি। আর নেক চিন্তাগুলো না সব সময় আল্লাহ তাআলা নেক মতোই কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ। রান্নাবান্নাগুলো যেমন মজার হয়েছিল তেমন খাওয়া দাওয়াটাও মজার হয়েছে। আর যখন আমি সবার জন্য বাড়াবাড়ি করলাম তখন দেখলাম খাবার দাবারেও অনেক বেশি বরকত হয়েছে, আলহামদুলিল্লাহ। খাবার দাবারগুলো সব টেবিলে সার্ভ করে দিয়েছি, বাটিতে বাটিতে বেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর যার যার বাসায় পাঠিয়ে দেব। আমার মায়ের বাসায় পাঠাবো, বারাতের দাদির জন্য পাঠাবো, মানে মায়ের জন্য, আর আমার আম্মুর জন্যও দিব, আর তারপর বারাতের কাকুদের বাড়িতেও পাঠাবো। আর আমরাও কিছু রাখবো সামান্য পরিমাণে। আর যে বাবুর্চি ভাইয়াটা রান্না করে দেয় সে বাবুর্চি ভাইয়াটা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার্সদের মতোই, কারণ তাদের জন্য।